শহরের সুলভ শৌচাগার ব্যবহারে বেশি টাকা নেওয়ার অভিযোগ। পুরসভার নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে শহরের পে অ্যান্ড ইউজে বেশি টাকা নেওয়ার রমরমা। কোথাও পাঁচ টাকা, কোথাও দশ টাকা। সাধারণ মানুষের অভিযোগ, কখনো স্নানের জন্য কুড়ি টাকাও ধার্য করা হয়। শহরের বেশি শৌচালয়ে বেশি টাকা গুনতেই হয়। তবে সরকারি শৌচালয় ব্যবহারেও বেশি টাকা দিতে হচ্ছে সাধারণ মানুষকে। পুরসভার নিয়ম অনুসারে Toilet ও ল্যাট্রিনের জন্য এক টাকা থেকে তিন টাকা ধার্য। তাহলে কেন বেশি টাকা নেওয়া হচ্ছে? দেয়ালে রেট চার্ট লেখা থাকলেও নিয়ম ভঙ্গ আকচার হচ্ছে। সাধারণের অভিযোগ, কেন পুরসভার নিয়ম অনুসারে টাকা নেওয়া হবে না, কেন বেশি টাকা গুনতে হবে?
অনেকই অসুবিধা হয় আমাদের, মানে এটা এক দু টাকা হলে আমাদেরও সুবিধা হতো, এটা এটুকু কম করা উচিত বটে।
নিলে আমাদের সুবিধা হবে বা আমাদের ভালো হয় গরিব মানুষের জন্য। সেই জায়গায় এখানে নিচ্ছে পাঁচ টাকা, দশ টাকা, চান করতে গেলে বিশ টাকা বা তিরিশ টাকাও নিচ্ছে।
তিরিশ টাকাও নিচ্ছে।
চান পায়খানা করলে তিরিশ টাকা বা
তো কখনো বলেছেন যেটা সরকারি Toilet এ শৌচাগার, সেখানে কম হওয়া উচিত ভাড়া, বলে দেখেছেন?
সবাই দিচ্ছে, আমরাও দিচ্ছি, কেউ কিছু বলছে না।
শৌচালয়ে বেশি টাকা নেওয়ার ভুরি ভুরি অভিযোগ পুরসভায় জমা পড়েছে। সে কথা অপকটে স্বীকার করেছেন মেয়র পরিষদ স্বপন সমাদ্দার। যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
কিছু কিছু জায়গায় খবর পেয়েছি, কিন্তু স্পেসিফিক্যালি কোন জায়গায় কি বৃত্তান্ত এরকম পাইনি। তা এরকম যদি কোনো খবর থাকে আমাদের কাছে জানালে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব।
পুরসভার নিয়ম মেনে সাধারণের কাছ থেকে টাকা ধার্য করা হোক সুলভ শৌচালয়গুলিতে, এমনটাই চাইছেন সাধারণ মানুষ।
নামেই সরকারি শৌচালয়, কোথাও দু টাকা, কোথাও পাঁচ টাকা, কোথাও দশ টাকা, আবার কোথাও কোথাও কুড়ি থেকে তিরিশ টাকা পর্যন্ত বিভিন্ন কাজ, সে ল্যাট্রিনই হোক বা ইউরিন হোক বা স্নান, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন হারে ভাড়া নেওয়া হচ্ছে। যদিও সরকারি যে রেট, সেই রেট মানা হচ্ছে না। একেবারেই Kolkata কর্পোরেশনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে যথেচ্ছভাবে ভাড়া নেওয়া হচ্ছে শহর জুড়ে বিভিন্ন জায়গায়। এবং এ ধরনের ভুরি ভুরি অভিযোগ প্রায় দিনই এসে জমা হচ্ছে Kolkata কর্পোরেশনে। তারপরেও কি হুঁশ ফিরবে Kolkata কর্পোরেশনের? এখন সেটাই সব থেকে বড় প্রশ্ন। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।